বডিটা দিয়ে দিলাম। এই পুলিশ এসে পড়ছে, সে অ্যারেস্ট করে ফেলবে। একটু মদ পান করতেছে, বাট বম টম পিছিয়ে রাখি। পুলিশ এমন ডান্স করতেছে কিসের জন্য? কিন্তু আমরা আমাদের ফ্রেন্ডের কাছে এসে পড়ছি। এই যে আমাদের ফ্রেন্ডটা, মানে যেটা ব্যাংক ডাকাতি করতে যেয়ে ধরা খাইছিল, সো এখন আমি মানে বের হইতে পারবো। সো আমাদের এখন যাইতে হবে ওই গ্যাংস্টারের কাছে। দেখা যাক কি করে, মানে গ্যাংস্টারটা আমাদের সাহায্য করে কিনা, মানে আমাদের বন্ধুকে জেল থেকে বের করতে পারি কিনা। So hey yo what's up guys, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। আজকে কিন্তু আমরা যাচ্ছি নতুন একটা গেম, আর আমাকে দেখে হয়তো তোমরা চিনবা না, আমার নাম হচ্ছে জ্যাক। এখন তো আমার বাড়ি দেখতে পারতেছো। সো এই গেমটার মধ্যে বেসিক আমি আর আমার ফ্রেন্ড, মানে এই যে দুইটা ক্যারেক্টার দেখতে পাচ্ছ এই যে, বাট আমাদের দুইজন যে আর দুইটা যে ক্যারেক্টার আছে, ওই দুইটা ক্যারেক্টার কিন্তু এখনো মানে একটা আছে জেলের মধ্যে আর একটা কোথায় আছে আমি জানি না। সো আমাদের যে ফ্রেন্ডটা থাকে ওই ফ্রেন্ডটা কিন্তু মানে পুলিশের হাতে ধরা খেয়ে গেছে। সো এখন কিন্তু আমাদের যে পুলিশের হাতে ধরা গেছে যে ফ্রেন্ডটা, ওই ফ্রেন্ডটারে বাঁচাইতে হবে। এই যে এখন তো দেখতে পাচ্ছ যে আমরা মানে এই যে আমাদের ক্যারেক্টার, আমাদের ক্যারেক্টারের এটা কি মুস নাকি এরকম কেন গাইস? এখন কিন্তু আমাদের মানে আমাদের যে ফ্রেন্ড থাকে ওটা কিন্তু বাঁচাইতে হবে, মানে যে জেলখানায় মানে পুলিশে ধরে নিয়ে গেছে ওই ফ্রেন্ডটারে জেল থেকে মানে বের করে আনতে হবে। সো এই জায়গায় কিন্তু আমাদের বেডরুম আছে, এই জায়গায় আমরা ঘুমাবো, বাট এখন আমরা ঘুমাবো না। আর এই জায়গায় কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমাদের কোটি টাকার গেমিং সেট আপ। এখন তো আমাদের আউটফিট আছে, মানে আমাদের ড্রেস আছে, বাট আমরা ড্রেস পাল্টাবো না এখন। এই জায়গায় কি আছে দেখি। এই জায়গায় কিন্তু আমাদের মানে পিছনের সাইডটা আছে, মানে ঘরের পিছনের সাইডটা। সো এইগুলো আমরা একটু পরে দেখি, আমাদের ফ্রেন্ড মানে ফ্রেন্ডের কাছে যাইয়ে দেখি মানে ওরা কিভাবে জেল থেকে বের করা যায়। গাড়ি পেয়ে গেছে একটা, গাড়িটা নিয়ে যাই আমরা। সো আমাদের কিন্তু এখন কোন জায়গায় যেতে হবে আমি নিজে ভুলে গেছি, এটা কোন জায়গায় গেছে? এই জায়গায় একটু যাই দেখি কি এই জায়গায় গেছে এলিয়েন নাকি ওটা? ও মাই গড গেছে এলিয়েন, স্পেসশিপ এসে পড়ছে। ও মাই। সো এই জায়গায় কিন্তু গেছে আমাদের আসতে বলছে, দেখা যাক কি হয়, কিসের জন্য আসতে বললো, কিসের কারণে ডিস্টেন্স কি হলো গেছে, এই জায়গায় আসতে বললো কেন? এই যে একটা মেসেজ দিচ্ছে আমারে। এখন কিন্তু গেছে আমাদের মেন মিশন করতে হবে, আমাদের কিন্তু যাইতে হবে পুলিশ স্টেশনে। এই যে এখন আমরা পুলিশ স্টেশন পাই গেছি। সো এখন একটা গাড়ি নিয়ে যাইতে হবে পুলিশ স্টেশনে, আর আমার কাছে গাড়িও নাই কে, এতটা পরিমাণে গরিব বলার মতো না গাইস। এই যে কি করলো গাইস, হেস হুর আও এটার মধ্যে ঢুকে গেছে, কোথায় গেল গাইস? এই যে এখন তো টাকা পেয়ে গেছি আমরা। ও মাই গড, ওইটার টাকা ছিল নাকি বুঝলাম না। এখন তো আমাদের কাছে ওই প্লেয়ারটারে পাইলে একটু ধন্যবাদ দিয়েছি গাইস। এক সেকেন্ড দেখি আমরা ব্যাংক ডাকাতি করতে পারিনি ভাই, টাকা নিলাম।
তুই আবার কথা বলস। গাইস এটা মাইরে নি আগে। ওই দেখো, ও এটা কি হলো গাইস, এটা কি করে ডান্স করে নাকি? দাঁড়া এটা বন্ধ করলাম আমি, ফ্রেন্ড একটু পরে বাঁচাই। আর এই যে এখন তো একজন রে মাইরি কি জোরে ব্লাস্ট হইছে, অনেক ভয়ঙ্কর বম। আমাদের এখন ভালোভাবে চলতে হবে, এই জায়গায় মারামারি করা যাবে না পথে ঘাটে। সো এই জায়গায় এখন তো একজন লোক মানে মারা গেছে, সো আমি তার বডিটা দিয়ে দিলাম। এই পুলিশ এসে পড়ছে, সে অ্যারেস্ট করে ফেলবে একটু। আল্লাহ, সে একটুর জন্য বাইচে গেছি গাইস। গাড়ি তো ফার্স্ট ফার্স্ট পারে গুলি করতেছে, এটুকুর জন্য গুলি করা লাগে না, আমি তো মারি নাই কেউ রে। আর ফার্স্ট ভাগ, এটা গাড়ির স্পিড নাই। আর একটা লেগেছিলাম, আর মানুষ মরিস না আবার কেস খাই গেছে আমার একটা রেস। মানে কি আমি ও বমটা ব্লাস্ট করছি দেখে মনে হয়। মানে এখানে এই জায়গায় দেখতে পারতেছো একজন কত মদ পান করতেছে,
বাট এটা তো মাস্ক মাথায় আছে, সো বম মানে।
ড্রিঙ্ক করস খারাই খাইয়া ভাগ। আমারে মারে সাহসটা কত গাইস দেখছো, মানে কয়দিন ধরে শহরে নাই দেখে আমারে এত এত কি জীবনে শহরেই আসেনি। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আমাদের এখন যাইতে হবে মানে পুলিশ স্টেশনে। আর পুলিশ না ধরলেই হয় গাইস আমাদের। আরে সেটা গাইস পুলিশ গুলি না খাড়াই রইছে ওই জায়গায় বন্দুক নিয়ে, কিছু বলবেনি আবার? আমি বললাম না আমার কাছে তো কোনো কেস টেস কিচ্ছু নাই, কে কিছু বলার তো কথা না। দেখি গাইস কিছু বললে পলাই যাবো গে, অথবা বন্দুক টন্দুক কিনে না না গাইস কিছু বলবে না, বম টম পিছে রাখি। পুলিশ এমন ডান্স করতেছে কিসের জন্য? তো আমরা এখন তো আমাদের বন্ধুর সাথে মানে আমাদের যে ফ্রেন্ড আছে ওই ফ্রেন্ডের সাথে দেখা করতে চাইতেছি মনে হয়। আর আমাদের ওই ফ্রেন্ডটাই কিন্তু আমাদের সব বুদ্ধি দিয়ে দিবে মানে কিভাবে কি করতে হবে। সো গাইস এই অলরেডি কিন্তু আমরা আমাদের ফ্রেন্ডের কাছে এসে পড়ছি। এই যে আমাদের ফ্রেন্ডটা মানে যেটা ব্যাংক ডাকাতি করতে যেয়ে ধরা খাইছিল। সো এখন কিন্তু এই জ্যাক, মানে আমার নাম হচ্ছে জ্যাক, অনেক যুগ ধরে অথবা তোমার জন্য আমি অনেক মাস ধরে অপেক্ষা করতেছি। সো এই যে এখন তো গাইস দেখতে পাচ্ছ ওরা ব্যাংক ডাকাতি করছে, মানে আমার টিম মানে আমি আর আমার বন্ধু দুজনে ব্যাংক ডাকাতি করছে। আর ব্যাংক ডাকাতি করার পরে এদিকে আসছে, আসার পরে দেখে কি চাকা খুলে নিয়ে গেছে কে যেন, মানে যে আমাদের গাড়িটা থাকে মানে পলাবো সেই গাড়িটার চাকা খুলে নিয়ে গেছে অন্য আরেক দল চোর সম্ভবত। সো এই যে এখন তো গাইস দেখতে পাচ্ছ ব্যাংকের টাকা আমার টিমমেটের কাছে। আর এখন কিন্তু হবে আমার এন্ট্রি, আমার এন্ট্রি হবে নাকি না গাইস? এই জায়গা থেকে কিন্তু দেখতে পাচ্ছ মোটরসাইকেল নিয়ে যাইতে আছে একজন লোক, ওইটার কিন্তু ধাক্কা দিয়ে ফালাই দিছে। ও মাই গড গাইস, মোটরসাইকেল নিয়ে পালাইছে এখন কিন্তু আমাদের টিমমেট, মানে যে আমাদের ফ্রেন্ডটা থাকে ওই ফ্রেন্ডটা। সো এই যে আমাদের দেখতে পাচ্ছ পুলিশও কিন্তু আমাদের উপরে অ্যাটাক করে দিছে। ও মাই গড, দুই দুইটা পুলিশ অ্যাটাক করে দিছে আমাদের উপরে। আবে হেলিকপ্টার নিয়েও এসে পড়ছে, এটা তো আমাদের ফ্রেন্ড হওয়ার কথা নাকি জানি না আমি।
ও মাই গড, ও এই যে কিন্তু আমরা মনে হয় নাকি, আমি চিনি না আমার নিজের ক্যারেক্টারে, তো এটা কিন্তু আমরা না মনে হয়, কারণ আমাদের তো মুছ টুছ মানে দাড়ি টাড়ি অনেক কিছু আছে। সো এই যে এখন তো যাইতে পারছো আমাদের একটা ফ্রেন্ড টাকা নিয়ে চলে গেছে, বাট আমার যে বন্ধুটা থাকে এটা কিন্তু ফাইসে গেছে পুলিশের হাতে, মানে ওই কিন্তু পলাইতে পারে নাই। সো এই যে এখন তো পুলিশ ওরে ধরে ফেলছে বলতে পারো। আর এই যে এখন তো জেলের মধ্যে এসে বসে রয়েছে। আর এই যে আমাদের ক্যারেক্টারটা, সো এটা কিন্তু ডান্স করতেছে, বাট এখন কিন্তু আমাদের এই ফ্রেন্ডটারে বের করতে হবে, মানে এই জায়গা থেকে বের করে আবার চুরি ধান্দামি যা মনে হয় তা বলতে পারো, গ্যাংস্টার টাইপের এরকম একটা কিছু করতে হবে। এখন কিন্তু আমাদের ফ্রেন্ড গাইস আমাদেরকে একটা লোকেশন দিয়ে দিছে, এই জায়গায় যাইতে হবে আমাদের। সো গাইস ওই জায়গায় কিন্তু আমি আমাদের বন্ধুর সাথে মানে কথাবার্তা বলে আসছি। সো কথাবার্তা বলার পরে ওই বলতেছে যে ওই জায়গায় একটা গ্যাংস্টার আছে, ওই গ্যাংস্টারে মানে যাই তুই বল, তাহলে কিন্তু আমি মানে বের হইতে পারবো। সো আমাদের এখন যাইতে হবে ওই গ্যাংস্টারের কাছে, দেখা যাক কি করে, মানে গ্যাংস্টারটা আমাদের সাহায্য করে কিনা, মানে আমাদের বন্ধুকে জেল থেকে বের করতে পারি কিনা। ওই যে গাড়িটা পার্ক করে রাখি আমি, দেখি কি বলে। সো আমাদের ফ্রেন্ড কোনো গাইস আমাদের এই জায়গার লোকেশনটাই দিচ্ছিল, মানে এই যে প্লেয়ারটার কাছে আসতে বলছিল। এখন গাইস দেখতে পারতেছো আমরা কিন্তু এই কাইরির সাথে অনেকক্ষণ কথাবার্তা বলছি। কথাবার্তা বলার পরে ওই বলতেছে আমি তোমার ফ্রেন্ডকে মুক্ত করে দেব, বাট আমার কিছু মিশন আছে, মানে আমার কয়েকটা কাজ আছে, এই কাজগুলো তোমার করতে হবে। সো এই যে এখন তো এই টাকলার কাজ করে দিতে হবে, মানে এই গালি বয়ের কাজ করে দিতে হবে। এটা কিন্তু গালি বয় বলতে পারো, কারণ দিনভর খালি র্যাপ শুনতে থাকে। আর এই পিছে দুইটা নাচার জন্য লোক রেখে দিছে, কারণ এই দিনভর নাচানাচি শুনবে, মানে আর ভালো লাগে বলতে পারো। এই যে এখন তো এই প্লেয়ারটা মানে এই যে গ্যাংস্টারটা, ওটা আমাদের বলতেছে যে তোমাদেরকে মানে আমাকে সাহায্য করবে, বাট জ্যাক মানে আমার ক্যারেক্টারের নাম তো জ্যাক গাইস। সো ওই প্লেয়ারটা বলতেছে যে জ্যাক তোমাকে আমি সাহায্য করব, কিন্তু তার জন্য মানে আমাকে ওর কিছু সাহায্য করতে হবে। সো আমাকে বলছে প্রথমে একটা, আর এসে মারা গেলাম। এরকম গাড়ি থেকে জাম্প দিলে জাম্প দেয় কেউ। আর আমাকে বলছে যে মানে ওর একটা গাড়ি আছে, সো গাড়িটা পুলিশে নিয়ে গেছে, সো ওর গাড়িটা পুলিশের কাছে আছে। সো ওই গাড়িটা আমাকে চুরি করে মানে পুলিশ স্টেশন থেকে চুরি করে ওরা আইনে দিতে হবে। তারপরে আরো কয়েকটা কাজ আছে, ওই কাজগুলো আমার বলবে। সো দেখি কি কি বলে। আর এই জায়গা থেকে কিন্তু আমরা গাড়িও কাস্টমাইজ করতে পারবো। এই জায়গা কিন্তু আমরা অনেকক্ষণ পরে একটা গাড়ি পেয়ে গেছি। এখন কিন্তু রাত হয়ে গেছে। সো রাতের দিকে কিন্তু আমরা মানে পুলিশ স্টেশন থেকে গাড়িটা চুরি করতে অনেক সহজ হয়ে যাবে। সো আমি পলায় পলায় যাই দেখি গাড়িটা চুরি করতে পারিনি। আর পুলিশ স্টেশনে কিন্তু রাতের দিকে লোকও থাকে না। সো গাইজ অলরেডি কিন্তু আমরা এই যে একটা গাড়ি পেয়ে গেছি। আর সাউন্ড যত কম করবো তত ভালো হবে। সো গাড়িটা নিয়ে কিন্তু এখনই পলাইতে হবে। আর এইটাই কিন্তু আমাদের এই প্লেয়ারটার গাড়ি, পছন্দের গাড়ি বলতে পারো। সো আমাদেরকে কিন্তু কেউ দেখে নাই কে, সো ফার্স্ট চালাই যেতে হবে এখান থেকে, জানি কোনো প্লেয়ারই না দেখে আমাদের।
আর রাত্রের দিকে চুরি করছি তার জন্য সহজ হয়েছে, আর নয় দিনের বেলা চুরি টুরি করলে পুলিশে খাড়াই দিত আমারে, মানে গাড়াইতো ধইরা। সো এই জায়গায় কিন্তু গাইস আমরা এখন ওই প্লেটারের কাছে যাই গাড়িটা ওর দেবো। আর গাড়িটা দেওয়ার পরে দেখি নেক্সট কি মিশন দেয়, মানে কয়েকটা কাজ বলছে, সো কাজগুলো করে দিতে হবে। তো আমরা এই জায়গায় এসে পড়ছি, আর গাড়িটা কিন্তু এটা দিয়ে দিছি, এই সাইডে নিয়ে রাখতে হবে। আর এই গাড়িগুলো থাম, ঠিক আছে। সো গাড়িটা কিন্তু এই জায়গায় রেখে দিছি, আর এই জায়গায় কিন্তু ওই আমরা ধন্যবাদ দিতেছে। সো এই জায়গায় দেখি আমাদের নেক্সট কি মিশন দেয়। সো গাইস এই জায়গায় কিন্তু আমরা গাড়িটা আনার পরে আমাদের মানে ওই বলতেছে ওর কিন্তু অনেক রেসের শখ, মানে কি বলে, আরে এটা কি করলো না, এই গাড়িগুলোর জ্বালায় একদম শান্ত থাকা যায় না। গাড়িটা আমি নামাইছি, নামানোর সাথে সাথে সব গাড়ি এসে পড়ছে একচোটে। সো গাইস এই জায়গায় কিন্তু আমাদের বলছে যে একটা রেস খেলার জন্য, সো রেসটা যদি আমরা জিততে পারি তাহলে কিন্তু আমাদের কাজ করে দেবে। আবে সেট মনে হয় যে করতে পারবো। সো এই জায়গায় কিন্তু জাম্প করে দিছে অলরেডি, আর 10 সেকেন্ড সেট। আরে বুস্টটা নাই গাইস, বুস্টটা থাকলে অনেক ফাস্ট হয়ে গেত গাইস। আর একটা last one, last one, last one bro bro, oh my god, একটুর জন্য গাইস, আর না হলে কমপ্লিট করতে পারতাম না। সমস্যা নেই, দেখি এখন কি বলে আমাদের আর কি মিশন দেয়। যে এখন তো আমাদের মানে রেস খেলা দেখা অথবা আমাদের রেসটা দেখা আমাদের যে ওই গুন্ডাটা আছে, এই গুন্ডাটা কিন্তু আমাদের গাড়িটা গিফট করে দিছে। সো এই গাড়িটা নিয়ে কিন্তু এখন আমরা বাড়ি যাইতেছি, বাড়ি যেয়ে ঘুমাবো, পরে সকালের দিকে এসে নেক্সট মিশনটা করব, মানে যে পরের কাজটা দিবে আমাদের ওই কাজটা করব। এই যে ভূতের মতন দেখা যাচ্ছে সব লোকজন। তো এই গাড়িটা আমার গ্যারেজে পার্ক করে দিই আমি। আর গাড়িটা কিন্তু আমার খুশি দিয়ে দিছে, আমি ভাবছিলাম ওই রেখে দেবে, বাট মানে আমি ভাবছি ওর নিজের গাড়ি, এটা আমার কিভাবে দিবে। সো এই যে এখন তো পরে বলে যে তুই গাড়িটা নিয়ে যা, গাড়িটা হালকা ড্যামেজ খাইছিল, সো রিপেয়ার করে দিলাম। সো গাড়িটা কিন্তু এই জায়গায় পার্ক করে দিছে অলরেডি। এখন কিন্তু আমাদের ঘুমানোর টাইম হয়ে গেছে। দরজা জানলা আমরা অফ করে দিই, আর এটা অটোমেটিক অফ হয়ে যাবে না। সো ফাইনালি কিন্তু আমরা আমাদের রুমে এসে পড়ছি। সো এখন কিন্তু আমরা ঘুমাই যাইতেছি। দেখা হচ্ছে সকালে, মানে আনুমানিক 12 ঘন্টা ঘুমাইছি আমরা। সো 12 ঘন্টা পরে কিন্তু আমরা উঠে গেছি অলরেডি করলাম। সো একটা সেলফি নিয়ে দেখি আমরা। এই সামনে দাঁড়িয়ে আসলো কোন জায়গা থেকে, নাকি এটা ফিল্টার? সো গাইস আজকে কিন্তু আমরা কোনো মিশন টিশন কমপ্লিট করবো না, তোমাদের এরিয়াটা ঘুরাই দেখাবো আমাদের নতুন গাড়ি নিয়ে। তো এই গাড়িটা কিন্তু গাইস আমাদের তত একটা পছন্দ হয় নাই, মানে আমার তত বেশি পছন্দ হয় নাই। আমরা দেখবো যে কোন গাড়িটা আমাদের জন্য সব থেকে বেশি ভালো হয়, মানে নতুন একটা গাড়িও কিনবো, বাট সেটা পরে কিনবো। সো তোমাদের আমি আগে ম্যাপটা ঘুরে দেখাই, মানে ম্যাপের মধ্যে কি কি আছে সবকিছু ঘুরে দেখাই। আমরা গেম খেলতেছি, মিনি একটা গেম, দেখা যাক কি হয়। আমাদের কিন্তু এম সিলেক্ট করতে বলতেছে, ভালো এমটা হয় নাই।
একটু ভুল করছি গাইস, বাট আবারও পাবো আমরা, বাট এবার কিন্তু ভালো করে খেলবো আমরা। ও মাই গড, ভালো হয়েছে। সে পাওয়ারটা তত বেশি হয় নাই। ও মাই গড গাইস, দুইটা জিনিস ছিল। সো এই যেমন আমরা 35 টাকা পাইছি, আর এখন আমরা খেলবো না তত বেশি। কিন্তু আমাদের গেম শপ বলতে পারো, মানে যে গেম টেম খেলা হয়, বাট আমরা এখন বাচ্চা না, অন্যান্য কিছু ঘুরে তোমাদের দেখাই আমি। এখন গাইস দেখতে পাচ্ছ গাড়ির গ্যারেজ, মানে আমরা গাড়িটাকে কাস্টমাইজও করতে পারবো, ছোটো করা যায় গাইস। আমি করবো, এটা করবো গাইস, এটা আমার তো অনেক ভালো লাগছে। সেই যে এখন তো গাইস আমার গাড়িটারে কাস্টমাইজ করে ফেলছে। ও মাই গড, ল্যাম্বরগিনি বানাই ফেলছে নাকি গাড়িটারে, মারাত্মক লাগছে গাইস গাড়িটা। এখন কিন্তু আমার মনে হয় বিদ্যুতের স্পিডে গাড়িটা চলবে। আমরা কিন্তু সব ধরনের গাড়ি এরকম কাস্টমাইজ করতে পারবো। ও মাই গড, মারাত্মক অ্যাবিলিটি গাইস এটা। আর এই যে এখন গাইস আমরা অন্য একটা শহরে যাইতেছি তোমাদের দেখানোর জন্য। গাড়িটার স্পিড দেখছো গাইস, আমার মনে হইতেছে, আরে রে রে কোথায় খাইস না, আমার মনে হইতেছে কি গাইস ল্যাম্বরগিনি ওইটার কাছে ফেল হয়ে যাবে। ব্রেক কাটার স্পিডও বেড়ে গেছে আমার মধ্যে। আর এই জায়গায় কিন্তু গাইস দেখতে পাচ্ছ আমরা এয়ারপোর্টের মধ্যে এসে পড়ছি। আর এয়ারপোর্টের গেট, মানে গেট কোন সাইডে আমি দেখে নেই। সো গাইস এই জায়গায় কিন্তু আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি। আর এই জায়গায় কিন্তু সবাই গাড়ি পার্ক করছে, বাট আমি হচ্ছি গ্যাংস্টার, গ্যাংস্টার কখনো গাড়ি পার্ক করে না। এই জায়গায় কিন্তু বিমান আছে, প্লেন মনে হয় আমরা চালাইতে পারবো, আমি শিওর না আছে। আর তোমরা মানে তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অথবা যদি তোমরা এটা নেক্সট পার্ট চাও তাহলে কমেন্ট বক্সে জানাই দিও। আমি নেক্সট পার্টের মধ্যে অবশ্যই এটার মানে যে ফ্রেন্ড আছে, এটার নাম তো জ্যাক, ওটার ফ্রেন্ডের নাম আমি জানি না, ভুলে গেছি। সো ওই ফ্রেন্ডটা কিন্তু আমি জেল থেকে অবশ্যই ছাড়াবো, আর ছাড়াই দুইজন কিন্তু আবার চুরি টুরি ডাকাতি টাকাতি সব কিছু করবে। সো তোমরা কমেন্ট বক্সে জানাই যাও যে নেক্সট পার্ট কারা কারা চাও। আর এটা কিন্তু অন্য একটা শহর, এই জায়গায় কিন্তু আমরা চুরি ডাকাতি করতে পারবো দুজনে মিলে, মানে অনেক ভালো ভালো মিশন আছে বলতে পারো দুইজন, মানে ওর ফ্রেন্ডটা বের হওয়ার পরে। সো গাইস আজকের এই ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো। আর কমেন্ট বক্সে জানাই যে অবশ্যই যে নেক্সট ভিডিওটা তোমরা চাও কিনা।